আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। আজকে আমি একজন কৃষক পর্যায়ে চলে আসছি একজন কৃষকের কাছে মাঠে। তো এখানে আমি এই যে সিম চাষ কৃষকরা কিভাবে করেন, এই সিম চাষে আসলে লাভ কীরকম এবং এই সিম চাষ করতে গেলে কীরকম বাধার সম্মুখীন হতে হয়, যেমন পোকামাকড় থাকে, এছাড়া আরও যত্ন পরিচর্যার প্রয়োজন, এগুলো নিয়ে আমি আমার কৃষকের সাথে বিস্তারিত কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন এবং এই কৃষির মাধ্যমে আপনি নিজেকে কিন্তু স্বাবলম্বী করে তুলতে পারেন। আর আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে সিম চাষ কিভাবে করবেন এবং কোন সময় সবচেয়ে উপযোগী সময় এবং এর ওষুধপত্র কি কি রয়েছে, এগুলো সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, জায়গা আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো এই যে সিমটা চাষ করছেন, অনেক ফলন দেখতেছে, প্রচুর সিম ধরেছে। তো আমি নিজেও অবাক হচ্ছি যে আসলে একটা সিম গাছ এইভাবে এত ফলন দেয়। তো এই সিম চাষে যারা আগ্রহী আছে তাদেরকে কি বলতে চাচ্ছেন যে আসলে সিম চাষ করতে পারবে কিনা?
হ্যাঁ, সিম চাষ করতে পারবো, কিন্তু এটা বুঝতে হইব, কিন্তু এটার মধ্যে আপনার অনেক ফসা লাগে,
আচ্ছা, এটা আচ্ছা, পচাও লাগে না,
পোকামাকড় আছে, তারপর এটা বুঝতে হইব। বুঝতে হইলে মনে করেন আপনার জানা লাগবো ওষুধের ঘরে গিয়ে বললে তখন আপনার ওষুধ দিতে পারবো।
বুঝতে পারছি।
কি কি রোগ আছে,
আচ্ছা, তাহলে এটার মূলত রোগ ব্যাধির মধ্যে কি কি সমস্যা হয়? মানে
সমস্যা আছে, 3-4 জাতের সমস্যা আছে।
আচ্ছা, 3-4 জাতের সমস্যা, এর মধ্যে কি কি?
এই যে ফসা আছে, এই যে মনে করেন ফসা আছে একটা, হ্যাঁ হ্যাঁ, না সিমটা আছে না, সিমটাতে ফসা লাগে কুয়াশার কারণে।
মাথাটা পচে যায় আর কি, উপরের অংশ, আগে একদম উপরের অংশ পচে যায়। ও আচ্ছা, কুয়াশার কারণে।
মানে মনে করেন এটা আপনার মানে সিমটা এটা পোকা আছে, মাকড় আছে কয়েক জাতের।
আচ্ছা,
এই যে আপনার দাম কি কি ফাররা আছে, ফাররা রোগটার কোনোভাবে সারানোর ব্যবস্থা নাই।
হ্যাঁ, বুঝতে পারছি,
তো ফাররা রোগটার ব্যবস্থা নাই। এটার মধ্যে আপনার করতালে যদি ফাররা সারা না লাগে, করতালে মোটামুটি ভালো লাভবান আছে।
মোটামুটি ভালো। ও আচ্ছা,
এই বছর মনে করেন পুরোপুরি লাভবান করে অন্য 550 টাকা পাইকারি সিমটা, পাইকারি 550 টাকা।
ও আচ্ছা, এখন পাইকারি 550 অর্থাৎ। আর এখন মনে করেন যে আগে একটু কম ছিল হয়তো গত বছর বা
আগে আগে একবার কমের মধ্যে একবার 40টা নিচে আসে এবার 40টা নিচে আসে নাই।
আসে নাই, বুঝতে পারছি। তাহলে এই যে একটা আপনার সিম চাষ করে,
এই যে এই ক্ষেত্রের মধ্যে মনে করেন আপনার সপ্তাহে 2-2.5 মন 3 মন সিমটা উঠে প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা, প্রতি সপ্তাহে, মানে এটা জায়গা কত শতাংশ বা 6 ডিসিম, 6 শতাংশ আর কি।
জায়গা এন মনে করেন 6 ডিসিম, 6 শতাংশ, হ্যাঁ 6 শতাংশ, সপ্তাহে 100, হ্যাঁ 2-2.5 মন হয়।
6 শতাংশের মধ্যে প্রতি সপ্তাহে আপনার 2-2.5 মণ, তার মানে আপনার এখানে ভালো একটা প্রফিট আছে, ভালো একটা লাভ আছে।
হ্যাঁ, এটার মধ্যে মনে করেন আপনার
কিন্তু এই মানে রোগ ব্যাধিটা কন্ট্রোল রাখতে হবে,
হ্যাঁ, রোগটা এটা আপনার এই যে সপ্তাহে করলে আমরা 3 দিন ওষুধ দিতে হইব।
ওষুধ দিতে হবে।
হ্যাঁ, কমসে কম 3 দিন।
আচ্ছা, তাহলে এই ওষুধটা পাওয়া যায়, বাজারে পাওয়া যায়?
হ্যাঁ, বাজারে পাওয়া যায়।
এটা শুরু আসলে কোন মাস থেকে শুরু করেন?
এটা আমি কার্তিক মাসের বেচা শুরু করলে চৈত মাস পর্যন্ত বিক্রি করা যায়, ইয়ার মাঝে 1 মাস গ্যাপ যায়।
আচ্ছা, মাঝখানে এক মাস গ্যাপ যায়, কিন্তু কার্তিকটা প্রায় 6 মাস এই গাছ থেকেই আপনি ফল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফল পাওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা, এই গাছটা তৈরি করতে কয় মাস সময় লাগে?
এটা গাছটা সময় লাগবে 2-3 মাস।
3 মাস। 3 মাসের মধ্যে উপযুক্ত হবে আর কি গাছ, মানে ফল ধরা শুরু হবে।
হ্যাঁ, 3 মাস উপযুক্ত হইব, ফল ধরবো।
আর 3 মাস আগে থেকে তাহলে এটা যে শুরু করছে ওই মাসটা কোনটা?
3 মাস আগে। এটা হইলো ইয়া আষাঢ় মাস।
আষাঢ় মাস, মানে বর্ষার ঠিক পরপরই।
হ্যাঁ, বর্ষা, পুরা বর্ষায়, পুরা বর্ষায়।
আচ্ছা, পুরো বর্ষাতেই শুরু করতে হয়, বুঝতে পারছি।
হ্যাঁ,
তাহলে এই বর্ষা থেকে শুরু করে আগামী চৈত্র মাস পর্যন্ত এই গাছ থেকেই চৈত্র মাসে গাছ কেটে ফেলতে হবে।
আবার চৈত মাসে গাছ কেটে নিতে হইব। হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে মনে করেন আবার ফলতা চাষ করবো, কেউ তিতা করলা, যে কোনো একটা ফসল করতে পারবো।
তারপরে আবার নতুন ভাবে যদি করেন তাহলে হবে, বুঝতে পারছি, অন্য আবাদ করতে পারবেন, বুঝতে মানে কোনো সময় ফসলটা মানে এই জমিটা বন্ধ থাকবে না, একটা না একটা ফসল থাকবে, বুঝতে পারছি।
না না না, একটা না একটা আছে, একটা না একটা।
তাহলে এই যে একটা সিম, প্রথম আপনার শুরুতে কত টাকা লাগতে পারে? এই যে 5 ডিসিম জমি বললেন, 5 শতাংশ
এটা শুরুতে মনে করেন লাস্ট পর্যন্ত হিসাব করলে টেয়া যাইব, এর মধ্যে মনে করেন 15,000 টাকা খরচ যাইব। হ্যাঁ, এ না, এই মাত্র এই পুরাপুরি 15,000 টাকা, 15,000 টাকা খরচ যাইব পুরা সিজনে।
প্রথম, মানে 5 ডিসমাল অর্থাৎ 5 শতাংশ পুরাপুরি। ও আচ্ছা, 15,000 টাকা খরচ। কিন্তু আপনার যদি ফল ভালো আসে আর যদি পোকামাকড়ের আক্রমণ কম থাকে তাহলে কি পরিমাণ ফল আসে, মানে বিক্রি হতে পারে?
বিক্রি এইরকম রইব যে মনে করেন যেভাবে ব্যস্ত আছি না, এই সপ্তাহে মনে করেন 2 মন, 2.5 মন, 3 মন,
হ্যাঁ, 2.5 মণ 3 মণ বা 2 মণ, বুঝতে পারছি।
যেই মাসে মনে করেন আবার বৃষ্টি বাদল হয়ে যাবো গা, বৃষ্টি বাদল হয়ে গেলে আবার ক্ষতি হয়ে যাবো গা, বৃষ্টি হলে নষ্ট হয়ে।
ও আচ্ছা, বৃষ্টি হলে নষ্ট হয়ে যেতে পারে,
এই বছরে কিন্তু বৃষ্টি হয়েছিল না একবার, বৃষ্টি হয়েছিল একবার, তখন ফলন মোড়ে দিছে, ফলন দেওয়ার সাথে সাথে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর নষ্ট হয়ে গেছে সবাই, খালি আমার একলা না।
বৃষ্টি কম। ও আচ্ছা, হয়েছিল, হ্যাঁ। ও আচ্ছা, বুঝতে পারছি। মানে এটা আল্লাহর উপর নির্ভরশীল, কিছুটা আবহাওয়ার উপর নির্ভরশীল।
হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা। এই যে আবার যদি অনেক বৃষ্টি আইয়ে আবারও ক্ষতি হইব, যার যার ফলন আছে এটা নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে ফলন দিলে তো হয়, বুঝছেন?
আবহাওয়া যদি ভালো থাকে তাহলে। ও আচ্ছা, নষ্ট হয়ে যাবে। ও আচ্ছা, বুঝতে পারছি। তারপরেও মোটামুটি আপনি এখন পর্যন্ত যা হয়েছে বিক্রি করছেন যতটুকু, এতে তো লাভ অবশ্যই হয়েছে, খরচের চেয়ে বেশি আসছে তো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ লাভ আছে, লাভ আছে, হ্যাঁ লাভ আছে, লাভ আছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো অনেকে আগ্রহী থাকেন যে আসলে কৃষি কাজ করতে পারবো কিনা বা পরিশ্রম বেশি, এরকম একটা চিন্তা।
পরিশ্রম বেশি, পরিশ্রম আছে, পরিশ্রম সব জিনিসের কাজ পরিশ্রম আছে,
আসলে পরিশ্রম হবে, সব কাজেই পরিশ্রম, সব জায়গাতেই পরিশ্রম। আসলে পরিশ্রম ছাড়াই, পরিশ্রমই হলো সফলতার চাবিকাঠি।
সফলতা আছে। হ্যাঁ
পরিশ্রম ছাড়া আসলে কোনোটাই সম্ভব নয়। আর যদি অনেকে চায় যে এই ব্যবসায় আসতে পারেন, যে না কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করতে চান, অনেকে আছেন শিক্ষিত হয়েও অনেক কৃষি কাজ করেন, তো সেক্ষেত্রে যে একবারে লাভবান হবেন না তা না, মোটামুটি লাভ আছে, লস যাবে না মোটামুটি।
হ্যাঁ, করে করে লাভ মানে এটা লস যাবে না, গৃহস্থ লস যাবে না যদি মাইন না খায়, ওই যে বৃষ্টি বাদলে হিল তুফানে যদি মাইন না খায়, নষ্ট না হয়, তাহলে মার খাবে না, লাভবান হবে।
হ্যাঁ, গৃহস্থের লস যাবে না, কিন্তু বৃষ্টি বাদলে যদি মানে শুরুতেই যদি নষ্ট না হয় তাহলে হয়তো মোটামুটি পাবে। যে অনেকে যে ভিডিও দেখে চিন্তা ভাবনা করে যে আমি এই ফসলটি করতে চাই, তো সঠিক গাইডলাইন না থাকার কারণে অনেকে করতে পারে না।
এই যে পয়লা মনে করেন এই যে আমি মরিচ লাগাইছিলাম, এটা মরিচ গাছ, হ্যাঁ মরিচ গাছ মারা যাওয়ার পর দই আমি এইটা বাইরে আমি মরিচ আছিল, মরিচ গাছ লাগা মরার পর দই আমি সিমলা গাছ তুলে আইছি।
আচ্ছা, মরিচ গাছ মারা গেছে এখন বর্তমানে। ও আচ্ছা, সিম ওঠা হয়েছেন, বুঝতে পারছি।
হ্যাঁ,
মানে একটা না একটা ফসল থাকে।
একটা না একটা চলবই।
আবার নিচে দেখলাম আপনার সবজি, লাল শাক বা এরকম সবজি ক্ষেত দেখলাম, তো এখানে সবজিরও আবাদ করা হয়েছিল আর কি শুরুতে, একদম শুরুতে।
নিচে লাল শাক ছিল, লাল শাক এটা সবজি ছিল। হ্যাঁ, শুরুতে শুরুতে মরিচ গাছ যখন মরে আছে গাছ, সিম গাছ লাগানোর সময় তখন
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার সিম গাছটা বড় হওয়ার আগে একদম শুরুতেই আপনার লাল শাক অথবা চাইলে পালং শাক অথবা ওই যে ধনে পাতা অনেকে চাষ করে, সবকিছু করতে পারবে এর মধ্যেই।
লাল শাক আছে, হ্যাঁ পালং শাক, যে কোনো শাক হ্যাঁ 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 কেউ করণ দিব, করণ দিব যে পর্যন্ত না পাইব
ও আচ্ছা, এর মধ্যে করে তারপর এটা যখন হ্যাঁ এটা বড় হয়ে গেলে তারপর ওটা বাদ দিতে পারবেন এরকম।
বাদ দিতে হইব।
আচ্ছা, তাহলে এক সময়ে দুই ফসল সিস্টেম আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, 2 বছর
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আসলে 1-5% জমিতে চাষি কিন্তু অনেক লাভবান হচ্ছেন। এখানে শুরুতে তিনি দুইটা তিনটা ফসলও ইচ্ছা করলে একসাথে করতে পারবেন। পরবর্তীতে যখন সিম গাছটি বড় হয়ে যাবে তখন কিন্তু তিনি নিচেরগুলো বিক্রি করে দিতে পারবেন এবং উপরেরটা সিমটাকে আপনার মাচা করে দিয়েছেন, চালা নাকি?
ভরে যাবে। হ্যাঁ, না এটা দৌড়ের উপরে আছে, মনে করেন সিমটা ইয়া মরিচ গাছের উপরে আছে, উপরে আছে।
ও আচ্ছা, ও আচ্ছা, মরিচ গাছের একদম উপরে আছে। মরিচ গাছ ছিল, পরে এটা যখন বড় হয়ে গেছে মরিচ গাছটা নষ্ট হয়ে গেছে, ওই গাছের উপরেই আছে এখন।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ
ও তাহলে আরো খরচ কম আপনার বলা যায়, মানে এক্সট্রা কোনো, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা মরিচ গাছের মরিচ গাছ থেকে আমার লাভ মনে গেছি।
প্রথমত ও আচ্ছা, মরিচ গাছ থেকে ওখান থেকে ওই মরিচ গাছের উপরেই দিয়ে দিয়েছেন, এটার একটা চালা হয়ে গেছে মোটামুটি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, মরিচ গাছ, হ্যাঁ চালা হয়ে গেছে
তো দর্শক আপনারা দেখলেন যে আসলে টেকনিক থাকলে যা হয়, টেকনিক করে কাজ করবেন অবশ্যই লাভবান হবেন। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা বলে যে কৃষি কাজ করে লাভবান হচ্ছে না, উন্নতি হচ্ছে না, তারা অবশ্যই চাচার কথা শুনে বুঝবেন যে আসলে লাভ কারে কয়। আসলে যে লাভ হয় না এ কথা পুরোটাই ভুল। চাচা যা বললেন তাতে আসলে আমি মনে করতেছি এটা অনেকের ভুল ধারণা আছে যে কৃষি কাজ করে লাভবান হচ্ছেন না, এটা আসলে ঠিক নয়। তো আশা করি সবাই কৃষির উপর নির্ভরশীল হবেন এবং কৃষিকে বাংলাদেশের প্রধান হিসাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষির উপর নির্ভরশীল হয়ে সবাই জীবন করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।